আর ও যদি নাই নেয় তাহলে আমি আমার বেঁচে থাকার অনেক কোনো অধিকার নেই, আমি আত্মহত্যা করবো।
সকল অভিযোগ অনুযোগ শেষে বিবাহের মাধ্যমে ভালোবাসার পূর্ণতা পেল ভোলার চরফ্যাশন উপজেলার দুলারহাট থানা এলাকার তেরো বছর বয়সী ভাইরাল সেই কিশোরী রুমা আক্তারের।
আমার সম্পর্ক হয়েছে কি, তখন ও ক্লাস এইটে আর আমি তখন ক্লাস সিক্সে। তো একদিন ও যখন ক্লাস এইটে অ্যাডমিশন দিল, মানে পরীক্ষা এক্সাম হয়েছে, ফাইনাল এক্সাম, তখন ওর ঘরে আমি গেছিলাম।
গেল রাতে পাঁচ লক্ষ টাকা কাবিনে রুমার সঙ্গে তার প্রেমিক মেহেদী হাসানকে বিয়ে দিয়েছেন এলাকাবাসী।
যাওয়ার পরে ও আমার সাথে ফিজিক্যাল সম্পর্ক জড়ায় গেছে, ফিজিক্যাল সম্পর্ক জড়ায় গেছে।
দীর্ঘদিনের অবুঝ ভালোবাসার পূর্ণতা পেয়ে হাসি আর খুশিতে আত্মহারা সেই কিশোরী।
তারপরে হচ্ছে আমি ওর সাথে আস্তে আস্তে কথা বলতে বলতে অনেক গভীরে চলে গেছি। সাত পাঁচ বছর হয়ে গেছে ওর সাথে আমার রিলেশন করতে।
এর আগে গেল ষোলো জুন আপন মামাতো ভাই মেহেদী হাসানের বিরুদ্ধে প্রেমের প্রলোভনে একাধিকবার শারীরিক সম্পর্কের অভিযোগ তোলে বিভিন্ন গণমাধ্যমে কথা বলেছেন তেরো বছরের ওই কিশোরী।
ও আমার সাথে যতদিনই দেখা করতো, যতদিনই থাকতো, যতদিন ওর সাথে আমার কথা হতো, ও আমার বাড়িতে যাইতো, তখন ওর সাথে আমার ফিজিক্যাল সম্পর্ক হয়েছে, শারীরিক মিলন তখন হয়েছে, যখন ও আমার সাথে দেখা করতে যেত।
সেই প্রতিবেদন চ্যানেল ভোলায় প্রকাশ হওয়ার পর বিষয়টি নিয়ে চাঞ্চল্যের সৃষ্টি হয়। দুই দিনে প্রায় দেড় কোটি মানুষ প্রতিবেদনটি দেখেছেন এবং নেটিজেনরা বিষয়টি নিয়ে নানা মন্তব্য শুরু করেন।
আমি যখন ঢাকা গেছিলাম, ঢাকা যাওয়ার পরে ও তখন আমার সাথে ছিল। ঢাকা যাওয়ার সময় সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ও আমার সাথেই থাকতো, তখন ওর সাথে আমার রিলেশন হয়েছে।
আবার কেউ কেউ মেয়েটিকে বিয়ে করারও প্রস্তাব দিয়েছেন। একদিনে প্রায় একশো বিয়ের প্রস্তাব পেয়েছেন তিনি।
তো ঢাকা থেকে আমি দেশে আসছি, ও আমাকে নিয়ে আসছে, তখন হয়েছে আবার দেশ থেকে আমি যখন গেছি, ঢাকাতে নিয়ে গেছি, ও আমাকে নিয়ে গেছে, তখনও হয়েছে।
যদিও সবার প্রস্তাব প্রত্যাখ্যান করে ভালোবাসার মানুষকে শেষ পর্যন্ত জীবনসঙ্গী করে নিয়েছেন তিনি। তবে অনেকেই প্রশ্ন তুলছেন, বাবা মায়ের সঠিক শাসনের অভাবে অপ্রাপ্ত বয়সে মেহেদী ও রুমা আক্তারের প্রেম ভালোবাসা এতদূর এগিয়েছে।
এই শারীরিক সম্পর্কে হয়েছে। আর আজকে হয়েছে মূলত ও আমাকে, আমার একটা রিপোর্ট ছিল, মেডিকেল রিপোর্ট ছিল, ওইটা নিয়ে ওর ওর বাসায় যাইতাম, ওদের বাসায় আমার মেডিকেল রিপোর্ট ছিল একটা।
যদিও স্থানীয়রা বলছেন, রুমা আক্তার নামের ওই কিশোরীর আর্তনাদে মন গলেছে এলাকাবাসীর। সেজন্য এলাকাবাসীরা একত্রিত হয়ে পাঁচ লক্ষ টাকা কাবিনে বাবা মা হারা এই মেয়েটিকে তারই ভালোবাসার মানুষ মেহেদী হাসানের সঙ্গে বিয়ে দিয়েছেন।
তো ও আমাকে বলছে যে ওইটা নিয়ে তুমি বাসায় আসো। ওদের বাসার এখানে একটা ব্রিজ আছে, ওখানে ওখানে যাইতো। তো আমি আমার ঘর থেকে মেডিকেল রিপোর্টটা নিয়ে ওর কাছে গেলাম,
এতে এলাকাবাসীও ভীষণ খুশি।
তারপরে ও আমাকে ওর
ঘরে নিয়ে গেছে।
অনন্ত হাসান মাসুদ, Channel Bhola.
ঘরে নিয়ে যাওয়ার পরে।
যদি আমাকে বিয়ে না করে আমাকে কে বিয়ে করবে? আমি তো চাই না যে অন্য জায়গায় বিয়ে করতে। আর এখন আমাকে কে বিয়ে করবে? আমার তো সব শেষ।